একটা প্লেয়ার যে পজিশনে খেলছে সেই পজিশনে ব্যর্থ, একটা প্লেয়ার ছয় নাম্বার খেলছে ব্যর্থ, তিন নাম্বার খেলছে ব্যর্থ, ওপেনিংয়ে খেলছে ব্যর্থ, তার চাইতে ভালো ড্রেসিং রুমে বসে টিভিতে খেলা দেখা। আর সেই সিদ্ধান্তটাই নিয়েছে রোহিত শর্মা। এপ্রিসিয়েট জানানো উচিত তাকে। একজন ক্যাপ্টেন হয়ে দল থেকে নিজের নাম সরিয়ে নেওয়া চারটিখানি কথা না। এখানে দম থাকতে হয়, বুকে দম থাকতে হয়। সেই দম আছে রোহিত শর্মার এবং তার এই সিদ্ধান্তকে এপ্রিসিয়েট করি আমি। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম রোহিত শর্মাকে নিয়ে। রোহিত শর্মা টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন, টিম ইন্ডিয়ার টপ অর্ডারের অন্যতম ভরসার নাম ছিল ছিল বাট এই মুহূর্তে নেই সেটা। দেখেন, বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের প্রথম টেস্ট টিম ইন্ডিয়া জিতেছিল, ক্যাপ্টেন ছিল জাসপ্রীত বুমরা এবং জাসপ্রীত বুমরার অসাধারণ ক্যাপ্টেন্সি আমি দেখেছিলাম। দেড়শো রানে অল আউট হয়ে যাওয়ার পরে অস্ট্রেলিয়াকে একশো চার রানে বেঁধে দেওয়ার যে কৃতিত্ব জাসপ্রীত বুমরার ছিল, সেখান থেকে ম্যাচ পর্যন্ত জিতে নিয়েছিল টিম ইন্ডিয়া। অসাধারণ কামব্যাক ছিল টিম ইন্ডিয়ার জন্য। প্রথম ইনিংসে এত অল্প রানে অল আউট হয়ে যাওয়ার পরেও সেইখান থেকে যে ম্যাচটা জিতল, তারপরের ম্যাচ থেকেই টিম ইন্ডিয়া আর জয়ের দেখা পাচ্ছে না। কারণটা কি? সেইখানে কি এমন পরিবর্তন আসলো? পরিবর্তন আসলো, শুভমান গিল এসেছে, রোহিত শর্মা এসেছে। রোহিত শর্মা তারপরের তিনটা টেস্ট ম্যাচে খেলেছে, তিনটা টেস্ট ম্যাচে ছয়টা ইনিংস সে রান করেছিল থার্টি ওয়ান, একত্রিশ রান ছয় ইনিংসে, পাঁচ করে গড়, পাঁচ ছয় ত্রিশ, সে রান করেছে একত্রিশ। সে ট্রাই করেছে ছয় নাম্বারে ব্যাট করার, ব্যাট করেছে।
কারণ opening partnership K L Rahul Jaiswal ভালো শুরু করেছে, যার কারণে তাকে সরানো যাচ্ছিল না। বাট ছয় নম্বরে নেমেই তার রানের যে খরা নিউজিল্যান্ড সিরিজ থেকে শুরু হয়েছিল সেটার কোনো পরিবর্তন আনতে পারেনি। সেইখানেও রোহিত শর্মা রান পায়নি। এখন ছয় নম্বরে যখন রান পায়নি, তারপরে সে করলো কি, তারপরের টেস্টে ওয়ান ডাউনে ব্যাট করলো। ওয়ান ডাউনে ব্যাট করার পরেও সে রান পায়নি। ওয়ান ডাউনেও রান পাইল না, ছয় নম্বরেও রান পাইল না। তারপরে সে আসলো ওপেনিংয়ে। সে চিন্তা করলো যে আমি আমার পুরানো স্লটে ফিরে যাই, দেখি রানে পাই কি না। ওপেনিংয়ে ফেরানোর জন্য নিজেকে সে বাদ দিল শুভমান গিলকে। শুভমান গিলকে বাদ দিয়ে কে এল রাহুলকে খেলালো তিন নম্বরে, মানে ওয়ান ডাউনে। সেইখানেও রোহিত শর্মা যথারীতি ফ্লপ। এখন যে লাস্ট টেস্ট ম্যাচ, সেইখানে রোহিত শর্মা খেলে নাই, নিজেকে প্রত্যাহার করে নিয়েছে একাদশ থেকে। অবশ্যই রোহিত শর্মা যদি চাইতো যে আমি খেলবই, গৌতম গম্ভীরের কোনো সাধ্য ছিল না রোহিত শর্মাকে বাদ দেওয়ার মতো। অবশ্যই আলোচনা সাপেক্ষে রোহিত শর্মা মেনে নিয়েছে যে হ্যাঁ, আমি খেলবো না, আমি যেহেতু ফর্মে নেই, আমি এই ম্যাচটা খেলে নিজেকে আর মানুষের কাছে হাসির পাত্র বানাবো না। এই যে একটা সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটাকে আমি পার্সোনালি অ্যাপ্রিসিয়েট করি। আমি মনে করি যে এর আগের টেস্টও তার খেলা খেলার উচিত ছিল না, যেহেতু সে ফর্মে নাই। শুভমান গিলকে বাদ দিয়ে সে নিজে খেলেছে, সেটা ভুল করেছিল, কিন্তু এই ভুল আর করে নাই, সেটাই বড় বিষয়। লাস্ট ম্যাচে সে নিজেকে সরিয়ে নিয়েছে। এখন যদি ম্যাচ হারে তারপরও রোহিত শর্মার উপরে প্রভাব পড়বে না সেটার। বাট রোহিত শর্মা খেলার পরেও যদি ম্যাচ হারতো তাহলে রোহিত শর্মার অবস্থা খারাপ হয়ে যেত। এটাই বাস্তব যে রোহিত শর্মা সে ফর্মে নাই, রান করতে পারতেছে না, ক্যাপ্টেন্সি ভালো না, তারপরেও কেন খেললো, এই জন্যই হারিয়ে গেছে ভারত। এই কথাটার থেকে রোহিত শর্মা বাঁচার জন্য নিজেকে সরিয়ে নিয়েছে। তবে এটাকে অ্যাপ্রিসিয়েট করি আমি। সাহসী সিদ্ধান্ত। অন্য কোনো দলের অধিনায়ক হলে হয়তো এই কথাটা মানত না। আমার নিজের দেশের অধিনায়কও যদি এটা করতো মনে হয় না মানত, যে ক্যাপ্টেন থেকে বাদ, ডাইরেক্ট একাদশ থেকে বাদ, এটা মানত না। তবে রোহিত শর্মার এই সিদ্ধান্তটা ভালো হয়েছে বলে আমি মনে করি। দেখা যাক, টিম ইন্ডিয়া প্রথম দিনে ব্যাকফুটে চলে গেছে, মাত্র একশো পঁচাশি রানে অল আউট হয়ে গেছে। রোহিত শর্মা নাই, তারপরও রান কেউ করতে পারেনি ওইরকম। ঋষভ পন্থ এক প্রান্ত থেকে ট্রাই করেছে, জাদেজা একটু ট্রাই করেছে। এছাড়া লাস্ট মুহূর্তে জাসপ্রীত বুমরা কিছু রান করেছে, বাইশ রান, ঋষভ পন্থ চল্লিশ। এছাড়া তো আমি রান দেখি না, স্কোর দেখি না। প্রথম দিন টিম ইন্ডিয়া পিছিয়ে পড়েছে, প্যাসেঞ্জার হয়ে গেছে, অস্ট্রেলিয়া ড্রাইভিং সিটে চলে এসেছে। তবে পিচের কন্ডিশন ভালো না, সেখানে বলাররা ভালো বল যদি লাইন লেন্থ বজায় রেখে করতে পারে, টিম ইন্ডিয়াও অস্ট্রেলিয়াকে দুইশোর ভিতরে রাখার মতো এবিলিটি আছে। সেখান থেকে ভালো বল করতে হবে প্রথম এক ঘন্টা। প্রথম এক ঘন্টা যদি ভালো লাইন লেন্থে বল করতে পারে, তিন চারটা উইকেট নিয়ে নিতে পারে অস্ট্রেলিয়ার, আমি মনে করি যে অস্ট্রেলিয়াকে বিপদে ফেলতে সক্ষম হবে। তবে চিন্তার বিষয় আবারও সেই ব্যাটিং অর্ডার টিম ইন্ডিয়ার। অস্ট্রেলিয়াকে দুশো রানে অল আউট করার পরেও ব্যাটিং অর্ডারে এসে যে আপনি ভালো একটা স্কোর করবেন, পুঁজি করবেন, সেটার নিশ্চয়তা আমি দেখছি না আসলে। তবে এই মুহূর্তে একটু বলতে পারি, রোহিত শর্মার সিদ্ধান্ত আমার কাছে ভালো লেগেছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।